आँखों को तेरी आदत है, तू दिखे ना क्यों यही शिकायत है। बिन छुए छू लिए है तूने मुझको दिए है प्यार के ये तराने जानिया। ये जो अब हो रहा है कुछ अजब हो रहा है, क्या यही प्यार का है एहसास। सौ आसमानों को और दो जहानों को छोड़ के आई तेरे पास। सौ आसमानों को और दो जहानों को छोड़ के आई तेरे पास। জানি না কপিরাইট দেবে কিনা, তবে গানটা খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বকা দিবা না কিন্তু, গতকালকে আসতে পারি নাই আর আজকে একেবারে শেষ বেলায় ভিডিও বানাচ্ছি। কখন পোস্ট করব আমি জানি নে, কিন্তু একটুখানি বোঝার চেষ্টা করো। একটুখানি ব্যস্ত আছি, নিজেকে নিয়ে প্যাম্পার করছি। এই দেখো, তোমরা সবাই বলেছো সুতপা দারুণ হয়েছে, আবার ম্যাক্সিমাম বলেছো তোমার নিজের নখ এত সুন্দর, তোমার কি আবার নেল এক্সটেনশন করা লাগে? তোমাদের কমেন্ট দেখে আমার শ্বশুর মশাইয়ের কথা মনে পড়লো, তুমি এত ফর্সা, তোমার আবার পার্লারে যাওয়া লাগে, মেকআপ করা লাগে। ঠিক তেমনি তোমরাও বলেছো। না, সত্যি সত্যি ঠাকুরের আশীর্বাদে আমার হাত পা মানে মানে শুন মানে দেখে কি বলবে লোকে যে না ভালো, খুব সুন্দর না, বাট ভালো। আর আমার হাতের অরিজিনাল নখ, সে ডান হাত বলো বা বাঁ হাত বলো, ডান হাতে তো কাজ করতে হয় একটুখানি ক্ষয়ে যায়, কিন্তু বাঁ হাতের নখ আমার নখ রাখা ছাড়াই, মানে নিজের নখ রাখা ছাড়াই আমার অরিজিনাল যে নখ খুব সুন্দর, লম্বা লম্বা আঙুল, লম্বা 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 নখ, আমার বাবার মতন পুরো আমার হাত পা, ঠিক আছে, মানে অল স্ট্রাকচারই আমি আমার বাবার মতো। আর তার মধ্যে নখ লাগিয়েছি, তো তোমরা বলছো তোমার এত সুন্দর নখ, তোমার নখ লাগানো লাগে, সো সুইট, <laughs> তোমরা খুব মিষ্টি। তো যাই হোক বন্ধুরা, গতকালকে তো ভিডিও দিইনি, আজকে একেবারে দুই দুখান ভিডিও নিয়ে চলে এসেছি। কে কন্টেন্ট? ও মা, মারু, মারুই তো আমার কন্টেন্ট, তাই না? <laughs> একজনকে দেখলাম মারুর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ওই শুটকি তোমারে নিয়ে কেন পড়ে রয়েছে? আরে বাবা, কেন আমি পড়ে থাকবো না? আমার বোনটাকে ভুলে গেলে হবে? ও আমার প্রাক্তন বহিন, ওকে ভুলতে পারি আমি? হ্যাঁ মুটকি, <laughs> যে আমাকে বলেছে শুটকি, সে অবভিয়াসলি মুটকি, তার জন্যই আমি বলছি যে সে তো তাহলে মুটকি। তো মুটকি, আমি যদি আমার বহিনকে ভুলে ভুলে যাই হবে? হবে না, হতে পারে না। ये मैं हो नहीं होने नहीं दूंगी। मैं मारू को भूल जाऊं ये हो नहीं सकता, और मारू मुझे भूल जाए ये मैं होने नहीं दूंगी। ঠিক আছে, সমঝে? শুটকি বলো পুটকি বলো যাই বলো না কেন, কন্টেন্ট যদি পাই অবশ্যই করব। তো গত পরশুদিন আর গতকালকের ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটা করতে চলেছি। আজকে এখনো পর্যন্ত মারু ভিডিও দেয়নি। এখন বাজে হচ্ছে বিকেল চারটে আঠেরো, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে বলবো পরশু দিনের ভিডিও নিয়ে, যেই দিন মারু একেবারে ওর কর্তামশাই, না কর্তামশাই শুধু আমি বলি, ওর বর যখন কাজের থেকে বাড়ি ফিরলো তখন তখন থেকে মারু ভিডিওটা অন করেছে, ক্যামেরাটা অন করেছে। এখান থেকে কি বোঝা গেল, মারু আবার, মারুর বর আবারও দোকানে যাচ্ছে, তাই না? সকালে যাচ্ছে, রাত্রে ফিরছে, দোকানে যাচ্ছে তো নাকি? নাকি মারু যে বলল যে নতুন একটা কাজে ঢুকেছে, সেখানটায় কাজ কারবার হচ্ছে, সেখানটায় যাচ্ছে। যাই হোক, ক্রমশ প্রকাশ্য এইরকম রেগুলারিটি যদি মেনটেন করে তাহলে বুঝবো দোকানে যাচ্ছে। আর যদি দেখি যে না তিন চার দিন পরে <coughs> সরি তিন চার দিন পরে বন্ধ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে নতুন কোনো কাজে ঢুকেছিল, ইলেকট্রিকেরই কাজ, তো সেটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, গত পরশু দিনের ভিডিওতে কি দেখলাম, মারুর বর কাজের থেকে বাড়ি ফিরেছে, মারু তখন থেকে ক্যামেরা অন করেছে। সারাদিন দেখানোর মতন মারুর কাছে আমাদেরকে কিছুই ছিল না, বুঝতে পেরেছো? মানে পনেরো ষোলো ঘন্টা দেখানোর মতন মারু কিছুই করেনি ভিডিওতে দেখানোর মতন। হ্যাঁ, তো যাই হোক, এবার এসছে হাতে দোকান পোটলা নিয়ে চলে আইছে। তো একটার মধ্যে কি ছিল মনে নাই আমার, তো আরেকটার মধ্যে কি ছিল সেইটা সারপ্রাইজ, মারুকে সারপ্রাইজ দেবে। হুম, তো সারপ্রাইজটা কি? এইবার মারু তো কিছুতেই সহ্য করতে পারছে না, কি এনেছো দেখাও, কি এনেছো দেখাও। মারুর আবার শরীরটা খারাপ তো, তো সেই কারণের জন্য মারুর কিছুই ভালো লাগছে না। এইবার মারুর বরের তো সব সময় মুখের মধ্যে খাই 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 খাই। ওই বাচ্চা দুটো যারা কিনা সবসময় বলে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও, শুধুমাত্র ওই বাচ্চা দুটো না কিন্তু মারুর বড় কিন্তু সব সময় খাই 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 খাই। তো সেরকমই একটা কিছু নিয়ে এসছে। আর তকমা লাগাচ্ছে কার মাথার উপরে? তকমা লাগিয়ে দিচ্ছে মারুর মাথার উপরে যে আমি সারপ্রাইজ নিয়ে এসেছি তোমার জন্য, সারপ্রাইজ খাবার নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি মারুর নামে বিলটা ফাটছে, বুঝতে পেরেছো? ও জানে না যে মারু ফুচকা জাতীয় কিছু ভালোই খায় না, খাই না কিছু মারু ফুচকা জাতীয়। তো কি নিয়ে এসেছে, মারু তখন বলছে উম উম কেমন একটা গন্ধ পাচ্ছি। তখন মারুর বর বলছে কি পচা পচা। অ্যাকচুয়ালি আমরা যে জিনিসটা ভালো খাই সেই জিনিসটার গন্ধ যদি নাকে যায় আর আমরা তাহলে ছট করে ধরে ফেলি, সে আমাদের পছন্দের জিনিস হোক অপছন্দের জিনিস হোক, স্ট্রং যদি স্মেল হয় তাহলে কিন্তু আমরা বুঝে ফেলি। তো ধরো যারা আমরা ফুচকা প্রেমী, আমি ফুচকা খাই না এরকম মানুষ বিশেষ করে মেয়েদের মধ্যে খুব কম দেখতে পাওয়া যায়। তো মারু সেরকমই একটা রেয়ার পার্সন যে কিনা ফুচকা ভালোবাসে না। তো এরকম টক জল যদি আমাদের নাকে যায় বা ফুচকা যদি দেখিও, টক জলের ফ্লেভারটা অটোমেটিক্যালি আমাদের মুখে চলে আসে, আর এই দুই পাশ থেকে জিভের দুই পাশ থেকে ঠিক জল গড়িয়ে একদম চলে আসে। বলো আমি ঠিক বললাম কিনা? ফুচকা, চুড়মুড়, ঝালমুড়ি, এইসব আলু কাবলি, এই সমস্ত কথা শুনলে পরেই মুখে জিভে জল চলে আসে। তো নিয়ে এসেছে কি পাপড়ি চাট। ওটা দই ফুচকাও ছিল না রে মারু, ওটা দই ফুচকাও ছিল না, তোর বর পাপড়ি চাট নিয়ে এসেছে। এবার ভাবো, যে জানে যে তার বউ ফুচকাই খায় না, সে পাপড়ি চাট নিয়ে এসেছে। এইবার ভাবো কিরকম হারহাবাতে যে কিনা নিজের নোলা পূরণ করার জন্য বউকে বলছে তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। ভেবে দেখেছো মারুর বর কি চালাক? মালতী মেশো কিন্তু হেব্বি চালাক, হেব্বি চালাক মালতী মেশো। নিজের নিজের খেতে ইচ্ছা করছে, নিজের নোলা সামলাতে পারছে না, আর পাপড়ি চাট নিয়ে এসে বলছে তোমার জন্য সারপ্রাইজ এনেছি। বউয়ের গলার আওয়াজ আমরা ক্যামেরার এপাশ থেকে শুনে নিয়েছি যে সে মোটেও সারপ্রাইজ তো হয়নি, আবার মনে মনে বলছে আমি কি ভালোবাসি রে, তুই যে নিয়ে আইছিস আমার জন্য, হ্যাঁ তো নিজের খাইতে ইচ্ছা করছে সেটা কেন, আমার মাথায় বিল ফাড়ার কি আছে। তো যাই হোক, এইটা দেখে এই এই খাবার টাবার দেখিয়ে নিল। দেখানোর পরে তারপরে আবার টুক করে ওরা বেরিয়ে পড়ে পড়েছে কোথায়, আবার বাইরে চলে গেছে। কি করতে গেছে? একটু চা কফি খেতে গেছে। ভাই রে ভাই, এত ঠান্ডা, এত ঠান্ডা, তার মধ্যে চা কফি খেতে এরা বাইরে যায়, এদের কি হিরিক মাইরি, সত্যি বলছি কি হিরিক। যাই হোক, এবার এই হিরিকটা শুধুমাত্র বাইরে যাওয়ার জন্যই, ঘরে কাজ করার সময় এদের আবার খুব শরীর খারাপ হয়ে যায়। এদের বলতে মারুর প্রচন্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যায়। আর আমি যা দেখছি রানাঘাটে থাকাকালীন কিন্তু এত শরীর খারাপ মারুর হয়নি। শীতকালে বেশি শরীর খারাপ কাদের হয়, বেশি কষ্ট কাদের হয়? বাচ্চাদের হয়, আর হচ্ছে বয়স্কদের হয়, ঠিক আছে। বাদ বাকি মিডল এজদের জন্য, ম্যাক্সিমাম মিডল এজদের জন্য কিন্তু শীতটা খুব আমোদে সময়, খুব আমোদ প্রমোদে কাটায়। হ্যাঁ, আমার মতন কিছু শীতকাতুরে মানুষ আছে যারা কিনা শীত একেবারেই পছন্দ করে না। এবার শীত পছন্দ করি না সেরকমটা কিভাবে বোঝা যাবে যে সত্যি আমি শীত পছন্দ করি না? সেটা হচ্ছে আমি বিনা কারণে কোথাও যাব না, বিনা কারণে কিচ্ছু এমন করবো না যাতে করে আমার ঠান্ডা লাগে। তাহলেই তো হচ্ছে আমি যে শীত কাতুরে বলছি সেটা হচ্ছে অরিজিনাল। এইবার ধরো আমি বলছি আমার কি শীত কি শীত লাগছে, শীত এত, বাসন মাজবো না বলে কাগজের প্লেটে খাবো, এত শীত। এদিকে আমি চা কফি খেতে কোথায় চলে যাচ্ছি? বাইরে চলে যাচ্ছি। তাও কিসে করে? বাইকে করে। ভাবা যায় এদের ভণ্ডামি, এদের ভণ্ডামি ভাবা যায়, মানে চিন্তাধারার সঙ্গে মেলে আমাদের মিলবে না। তা এইবার গত পরশু দিনের ভিডিওতে ছিল তুমি আমাদের মরণ, তুমি আমার মরণ কামনা করলেও আমি তোমার সুস্থতা কামনা করি। বাবা, বিরাট বড় হৃদয়, হৃদয় উচ্চারণ করলে হবে না, পুরো হটাকে একেবারে উজ্জ্ব রাখলে হবে না। বিরাট বড় হৃদয়, মারুর কনসা বড় হৃদয়, তার থেকে বড় হৃদয় হচ্ছে মালতী মেশোর। এই যে মালতী মেশো মুখের সামনে এসে বলে না যে তুমি বলেছো বলেছো, তুমি আমাদের খারাপ চেয়েছো চেয়েছো, কিন্তু আমি কিন্তু আমরা কিন্তু তোমাদেরকে অভিশাপ দেব না, হ্যাঁ সুস্থ থাকো। এইটার মধ্যেই হচ্ছে মেন অভিশাপ লুকানো। মালতী মেশো এতটা ভয়ঙ্কর, মালতী মেশো যখন বলে আমি তোমার খারাপ চাই না, আমি কারোর খারাপ চাই না, ওইটার মধ্যেই লুকানো মেন হানিকারক কথা, শব্দ, ঠিক আছে? এটা পার্সোনালি যারা যারা আমরা মিশেছি তারা তারা আমরা ভালো মতন জানি। যখনই ও বলে না না তোমার মন যাই যেটা চাইছে সেটা করো, এটাই তোমার জন্য ভালো হবে, হ্যাঁ হ্যাঁ তোমার সঙ্গে আছি, হ্যাঁ হ্যাঁ, ওটাই হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি করছে, সবচেয়ে বড় ক্ষতি ওইটাই করছে, বুঝতে পেরেছো? এরা মানে কি বলবো, এদের মজ্জায় মজ্জায় শয়তানি ভর্তি, বুঝতে পেরেছো? শয়তানি ভর্তি মজ্জায় মজ্জায়। তো যাই হোক, এইবার যে কমেন্টটা করেছে সে বলেছে যে তুমি এখনই এত অসুস্থ থাকো, বাচ্চা কাচ্চা হলে তো মরেই যাবে। যারটা সে রাখে, ভগবান দেখে রাখে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি মুখে বলছি আমি অসুস্থ, আমি ঠান্ডা মোটে সহ্য করতে পারছি না, আমি কাগজের পাতা নিয়ে আসছি দুটো থালা যাতে মাজতে না হয় সেই কারণের জন্য, আর আমি এদিকে ড্যাং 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 করতে করতে চলে যাচ্ছি বরের বাইকের পেছনে চা কফি খেতে। তাহলে মানুষ তো বলবেই, মানুষ বলবেই তোমার যদি সত্যি শরীর খারাপ হয় মানুষে দেখেও বুঝতে পারবে, আর তুমি সেইভাবেই চলাফেরা করবে। না, তোমাকে যেতে হবে, তাই না? এবার কি বলছে, তারপরে বলছে মারুর সত্যিই খুব শরীর খারাপ। মালতী মেশো বলছে মারু সত্যিই খুব শরীর খারাপ, তারপরেও তো রান্না করছে। বাবা, তরকারি কুইটা দেয় বরে, বাজার কইরা দেয় বরে, ঠিক আছে? যদিও বা বাজার করতে ও যায়, ওর তো শারীরিক ধকল এই কারণেই হয়। বিনা কারণে যেখানে দুইজনে যাওয়ার প্রয়োজন নেই সেখানে দুইজন যায়, সেখানে সময় নষ্ট হয়, সেখানে শারীরিক একটা ধকল যায়। এইগুলো কে বলবে? এগুলো বলতে গেলেই বলবে কি তোমাদের হাজবেন্ডরা তো নিয়ে যায় না তোমাদেরকে বাজারে, তো সেই কারণে তোমরা হিংসা করো। ভালো যুক্তি দিতে যাও, ভালো বুদ্ধি দিতে যাও, তখনই বলবে এই কথা। আচ্ছা, ভালো বুদ্ধি যখন তুই নিবি না, তখন মানুষ যখন তোর কাজের পরিপ্রেক্ষিতে নেগেটিভ কমেন্ট করবে, তখন তুই তুই সহ্য করতে পারবি না, তখন সেটাকে তুই টাইটেলে খেলবি, তাই না? কতদিন কতদিন টাইটেলে খেলে খেলে চলবে টেনে হিচড়ে। যাই হোক মারু, এই যে দুর্ভিক্ষের সময়, ভিউজের দুর্ভিক্ষের সময় দশ বারো হাজার ভিউজ পাচ্ছিস, এইরকম সন্ধ্যাবেলায় ভিডিও শুরু করে দুই দিন তিন দিন পর পর ভিডিও দিয়ে, এই তোর জন্য অনেক অনেক। আমরা রেগুলার ভিডিও দিয়ে আমরা তো এরকম দেখাতে পারিনি। যাই হোক, আমরা রেগুলার ভিডিও দিয়েও আমাদের ভিউজ নেই, তারপরেও আমরা ভিডিও দিয়ে চলেছি। ডিমোটিভেট হতে দেওয়া যাবে না নিজেকে, তাই না? এটা আমরা নিজেদের প্রয়োজনে করছি, সুতরাং করে যেতে হবে। তো যাই হোক, এই যে দর্শক তোকে বলেছে, তার পরিপ্রেক্ষিতে যে তুই উত্তরটা দিয়েছিস, তো এরকম মানুষে ভালো সাজেশনও দেয়, সেগুলো কি নিস? সেগুলো তো নেওয়ার প্রয়োজন বোধ করিস না। যাই হোক, সেই দিন যে তোর এত শরীর খারাপ, কপালে মাথায় সিঁদুরটুকু ছোঁয়াতে পারিসনি দেখলাম না। আমি ভাবলাম হয়তো আবার সিঁদুর টিঁদুর উঠাই দিলি কিনা, কারণ পরের দিন আবার মানে গতকালকের ভিডিওতে দেখলাম স্নান টান করার পরে তারপর আবার সিঁদুর পড়েছে। আমি ভাবলাম যে না বাবা সিঁদুরটা পড়েছে, তাহলে ভাগ্যিস আমি গতকালকে গত পরশু দিনের ভিডিও নিয়ে গতকালকে ভিডিও করিনি, অথবা বলতাম কিরে সিঁদুর পরা তুলে ফেললি নাকি। এইবার আসি গতকালকের ভিডিওতে। এতদিন চলছিল বললাম পরশু দিনের ভিডিও নিয়ে, যেই দিন কিনা খুব অসুস্থ ছিল, টাইটেলে কি ছিল, তুমি আমার মরণ কামনা করো, হ্যানা ত্যানা। এইবার আসি গতকালকের ভিডিও নিয়ে, যেখানটায় থাম্বনেলে লেখা ছিল কিসি কি নজর না লাগে। মারু খালি উংলি করা, খালি উংলি করা, আর কেউ কিছু বললেই তোমার উহ বড্ড লাগে। হয়েছে কি জানেন, মশাই আমারে চিমটি কাটছে, আমিও মশারে চিমটি কাটছি, হ্যাঁ ঠিক সেই রকম টাইপের, তাই না? তো যাই হোক বন্ধুরা, গতকালকের ভিডিওতে মারু দেখলাম ফুল টু এনার্জি, একেবারে সকাল থেকে ভিডিও চালু করে দিয়েছে, বাসন কোসন মাজা, হ্যাঁ তারপরে রান্না বান্না করা, সমস্ত কিছু করা শুরু করে দিয়েছে। তো দেখলাম প্রথমে কি মোজাটা ভিজিয়ে ফেলছে, ঠিক আছে, তো এবার মোজা ভিজিয়ে ফেলেছে, তারপরে গেল হচ্ছে তোমার বাসন কোসন মাজতে, রান্না বান্না করতে করতে বাসন কোসন মাজছে। বাসন কোসন মাজা দেখে মনে হচ্ছে দুদিনের বাসন ওইভাবে ও জমিয়ে রেখেছিল, দুদিনের বাসন ওইভাবে জমিয়ে রেখে তারপরে ওই বাসনগুলো মাজছে। কি গিদর কি গিদর, কারণ একদিনের বাসন অত হবে না, এক পদ দুই পদে কত বাসন বেরোতে পারে, তাই না? অনেক বাসন বেরিয়েছে দেখলাম। তো এক একদিন তো ভিডিও ঠিক মতন করে না, সেই রকম না, সেই জন্য বোঝা যায় না। তো এক একদিন তো ভিডিও ঠিক মতন করেই না, সেই কারণের জন্য বোঝা যাচ্ছে না যে কয়টা পদ রান্না করলো, কয়টা বাসন জুড়লো। যাই হোক, অতগুলো বাসন ওই একদিনে বেরিয়েছে, এটা সম্ভব বলে মনে হচ্ছে না, কারণ সংসার তো আমরা সবাই করি, তাই। আচ্ছা, বাসন কোসন গোছাতে গোছাতে আমাদেরকে কমেন্টের উত্তর পড়ে শোনালো, তাই সেটা নিয়ে আমার কোনো হেডেক নেই। তারপরে ওই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট একেবারে সন্ধ্যাবেলা আমাদের সঙ্গে যখন কথা বলছে, বলতে বলতে তারপরে চা করে নিয়ে আসলো, বলছে শীতকালে একটু চা কফি না হলে, দুধ চা না হলে ভালো লাগে না, লিকার চা হলে ভালো। পুরো একেবারে কি মিল দুই বোনের সঙ্গে, মানে মন্দিরা আর মারু দুই বোনের কথা বলছি, কি মিল। ওদিকে মন্দিরাও বলছে একটু চা কফি চা কফি খেতে ইচ্ছা করে, এদিকে মারুও বলছে শীতকালে আবার লিকার চাটা ঠিক পোষায় না। মানে বললে হবে, অনেক গাঢ় বন্ধন ছিল বলে কথা, তাই না? একের মধ্যে আরেকের স্বভাব তো ঢুকবেই ঢুকবে। আচ্ছা, এইবার রাত্রেবেলা চলে আসলো, ওই সাড়ে আটটা নাগাদ চলে আসলো ওর বর। এইবার করবে পায়েস। না, তা পায়েস তার আগেই করেছে, সরি সরি, পায়েস তো সন্ধেবেলাতেই করেছে। আমিও যা সন্ধেবেলা আসলে দুটো ভিডিও একসঙ্গে দেখে নিয়ে করছি তো, তার মধ্যে মানুষজনের আসা যাওয়া চলছে, তারপর একটুখানি ডিস্ট্রাক্ট হওয়াটা খুব স্বাভাবিক। যাই হোক, একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। সন্ধেবেলায় পায়েসটা করেছে, তো দুশো চালের পায়েস করছে, মনে হলো তো তাই, দুশো চালের পায়েস করেছে, দুজনের জন্য দুশো চালের পায়েস। আর পরিণামটা তোমরা দেখতেই পেয়েছো, এক হাঁড়ি পায়েস রান্না করেছে, এক হাঁড়ি পায়েস হয়েছে। ওর বর আসলো, ওর বর আসার সাথে সাথে এটা এটা আনারে ওটা আনারে সেটা তো লেগেই ছিল, তার মধ্যে আবার পায়েসও খেলো। এইবার এই পায়েস খাওয়ার জায়গাটাতেই একটা স্ক্রিনশট নিয়ে বা একটা ফটো নিয়ে কিন্তু থাম্বনেলে লাগিয়েছিল কিসি কি নজর না লাগে। এই যে থাম্বনেলে যে বিষয়টা ছিল কিসি কি নজর না লাগে, ভিডিওর মধ্যে কিন্তু তার কোনো চিহ্ন নেই। এইবার বলো, এই যে হঠাৎ করে কিসি কি নজর না লাগে এই কথাটা কেন থাম্বনেলে মারু চিপকালো?
কোনো আইডিয়া আছে কেন মারু এই কথাটা চিপকালো যে কিসি কি নজর না লাগে থামনেলে? আমি বলছি, দুদিন আগে মন্দিরা যখন সিমলা মানালি থেকে কি কি গিফট এনেছে নিজেদের জন্য এবং আমাদের সবার জন্য, যখন খুলছিল গিফটগুলো, তখন ম্যাক্সিমাম ছিল সংসারে যেন নজর না লাগে, সংসারে কারো যেন কুনজর না পড়ে, কারো যদি কুনজর পড়ে এইটা ফেটে যাবে, এর মধ্যে স্ক্র্যাচ পড়বে। এবং আমাদের জন্য যেগুলো এনেছে সেগুলো হচ্ছে নজর পাট্টু। আ আ আ এইবার গিয়ে তোমরা বুঝতে পেরেছো যে এই যে কিসি কি নজর না লাগে বলাটা কিসের জন্য। মানে মারু হয়তো নিজেকেই কু বলে মনে করে নিয়েছে, হয়তো ভেবেছে যে মন্দিরা মনে হয় এই কুনজর, কুদৃষ্টি, কু সবকিছু এটা মনে হয় মারুকে উদ্দেশ্য করেই বলেছে। এই কারণের জন্য মারু বিনা কারণে যেটার ছোঁয়া পর্যন্ত ভিডিওর মধ্যে কোথাও নেই সেটা থাম্বনেলে চিপকে দিয়েছে যে কিসি কি নজর না লাগে। এত ইনসিকিওর হলে হবে মারু? হ্যাঁ মানছি তুই ক্ষতিকারক, মানছি তুই কারোর ইমোশনের দাম দিতে পারিস না, কিন্তু তাই বলে তোকে এতটা মাহাত্ম্য দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। নেহাত আমি কন্টেন্ট করি, নেহাত আমার দর্শকরা তোকে নিয়ে কন্টেন্ট করলে রসিয়ে কষিয়ে বেশ অনু মানে ও ইয়ে করে, কি কি বলে ওটাকে, উপভোগ করে, সেই কারণের জন্যই কিন্তু তোর ভিডিও দেখা দেখা আর তোকে নিয়ে কথা বলা। এর বাইরে আর অতিরিক্ত ভ্যালু কিন্তু নিজেকে দিয়ে ফেলিস না মনা। হ্যাঁ যাই হোক, তো এই কারণের জন্যই কিন্তু কিসি কি নজর না লাগে ওই লাইনটুকু লেখা ছিল, হান্ড্রেড পার্সেন্ট শিওর, নতুবা কেন ভিডিওতে কোনো কথা নেই সেই নিয়ে। তো যাই হোক, এবার যে পায়েস রান্না করেছে তোমরা দেখেছো, দুজনের জন্য এক হাঁড়ি পায়েস রান্না করেছে। এর আগে আমরা কি দেখেছি, এক কড়াই পিঠে রান্না করেছে দুজনের জন্য, তারপরে পাটিসাপটা করেছে দুজনের জন্য, এতগুলো করে। তা সেই পিঠে পুলির কথা গল্প আমরা কি শুনলাম, কিছু খেয়েছে, কিছু মানুষজন এসেছিল তাদেরকে দিয়েছে, বাদ বাকি ফ্রিজে ছিল সেগুলো ফেলে দিতে হবে, অর্থাৎ ফেলনা যাবে। কেন গো? তার মানে আমার বলা কথাগুলোই সত্য, সত্য প্রমাণিত হচ্ছে। এই যে বৌমা, ভিজিটর বৌমা গিয়ে গিয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে এত মানে খাইয়ে আসলো, রান্না করে বাজার করে গিলিয়ে আসলো গুষ্টি ধরে, তারপরে বাচ্চা তুলে তুলে নিয়ে এসে তাদেরকে এত যত্ন আত্তি করলো, নতুন নতুন জামা কাপড় কিনে দিল, ক্যামেরা দেখেই শাশুড়ি মা বলতে শুরু করলো কাকিমণি খুব যত্ন করেছে, কাকিমণি খুব যত্ন করেছে। অথচ এই যে ভরা শীত চলে যাচ্ছে, কোথায় পিঠে করে আগে প্রথম শ্বশুর বাড়িতে পাঠাবে সেটা তো করলো না। এখন কি শুনছি পিঠেগুলো ফেলনা যাবে, পাটিসাপটাগুলো কেমন কেমন হয়ে গেছিল, আর দুধ পুলিগুলো ছিল সেগুলো লাস্টের দিকের গুলো আর খাওয়া যাবে না। পিঠে যতই ভালো থাকুক না কেন এতদিন রেখে খেতে নেই, কারণ অ্যাসিড হয়ে যায় ওতে, দুধ থাকে তো ওটা অ্যাসিড হয়ে যায়, ওটা খেতে নেই, আর গ্যাস হবে, জম্মের গ্যাস হবে। তো কেন গেল না শ্বশুর বাড়িতে, কেন গেল না? এই তো যারা আমাকে নিয়ে নেগেটিভ, মারুকে নিয়ে পজিটিভ বলে আমাকে নিয়ে নেগেটিভ বলছিল যে তুই তো পারলি না করে খাওয়াতে, তো যদিও বা আমি সেই সব কথা মনে রাখি না, ধরিই না, মনে রাখা তো বহুত দূর কি বাত, মনে রেখেছি বলেই বলতে পারছি, ধরিই না। তো তারা দেখতে পাচ্ছে যে মারু জিনিসপত্র নষ্ট করছে, অথচ শ্বশুর বাড়িতে দিচ্ছে না। নিউ ইয়ার চলে গেল, থার্টি ফার্স্ট নাইট চলে গেল, ফার্স্ট জানুয়ারি চলে গেল, অথচ শ্বশুর বাড়িতে গিয়ে একটা পিকনিক করলো না সবাইকে নিয়ে, তাই না? আর একটা প্রশ্ন তোমরা আমাকে করো, পাশের বাড়ির বাচ্চা ছেলেটা কেন ওদের বাড়িতে আসে না? আসবে কেন? কেন আসবে? কি জন্য আসবে? আমি তো প্রথম দিকেই বলেছিলাম যে ঠিক করছে না ওরা, যে এদের সঙ্গে ওই বাচ্চাটাকে মিশতে দিচ্ছে একদম ঠিক করছে না। সব বাচ্চারা কি আর ওই যে ওদের বাড়িতে যাতায়াত করে তাদের মতো? এক এক জায়গার বাচ্চাদের ওইটাকে কি বলে, বাবা মায়ের কিন্তু ধ্যান ধারণা থাকে যে না, এদের কাছে আমি যেতে দেবো না, আমার বাচ্চাকে যেতে দেবো না মানে যেতে দেবো না। সেটা ভালোর জন্য হতে পারে, খারাপের জন্য হতে পারে, সেটা তাদের ব্যাপার, ঠিক আছে? তো সেই কারণের জন্যই তোমাদেরকে বলেছিলাম, তোমাদের মনে পড়ে যখন মারুফ বলেছিল যে আর হয়তো আমাদের বাড়িতে কেউই আসবে না, কাউকেই তোমরা আসতে দেখবে না। মনে করো, মানে আমি ধরে নিলাম, আমি যে বলছি, আমি ধরে নিলাম শ্বশুর শাশুড়ির সাথে কিছু একটা হয়েছে, গন্ডগোল কিছু একটা হয়েছে, ঠিক আছে? পরের বাচ্চাকে এইভাবে তুলে নিয়ে এসে অত সস্তা না, ভালো ভালো খাওয়ালাম, যা খেতে পায় না তাই খাওয়ালাম, হুম, আর বাবা মা সেটা মেনে নেবে না। তোমার রোয়াব তুমি তোমার কাছে রাখো, আমার ছেলে মেয়েকে আমি যেরকম পারবো সেরকম মানুষ করব, ঠিক আছে? তো যাই হোক, আমার সন্তানকে দেখিয়ে তুমি টাকা ইনকাম করবা, তাই না? এটা সব বাবা মায়ের মাথার মধ্যে ঘুরবে, বুঝতে পেরেছো? এক তো তুমি টাকা ইনকাম করো বলে শ্বশুর শাশুড়ির কাছে তোমার ভাবটাই আলাদা, তার মধ্যে আমার সন্তানকে বিক্রি করে তারপরে তুমি পয়সা কামাবা, না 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 না, ওটি হচ্ছে না তোমার। তো যাই হোক, বুদ্ধি চলে এসেছে, জায়ের মাথাও বুদ্ধি চলে এসেছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে নিঘাত কিছু হয়েছে যার জন্য পিঠা ফেলনা যাচ্ছে, অথচ ছেলের হাত দিয়ে মানে স্বামীর হাত দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাতে পারছে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এগুলো আস্তে আস্তে ঠিক সামনে চলে আসবে, কারো না কারোর মাধ্যমে ঠিক সামনে চলে আসবে, বুঝলে? তো যাই হোক, এই তো গেল ওর পায়েস রাঁধার কথা। এইবার ভাত, ভাত পুরো কাদা হয়ে গেছে। কেন রে? ভাত বসিয়ে তারপরে কি করতে গেছিলি? নামাজ তো তুই পড়িস না, তা কি এমন কাজ করতে গেছিলি যে ভাত পুরো কাদা হয়ে গেছে? একটু নরম হলে সেটাকে জল টল, এখন যেহেতু শীতকাল তাই জল দেওয়ার প্রশ্ন আসে না, যাই হোক একটা কিছু করে খাওয়া যায়। অতগুলো ভাত, এই তুই সংসার সংসার করে হেদিয়ে মরিস, সংসারের কাজকর্ম সংসারের কাজকর্ম, তো সংসারের মানে কোনো গুণের মধ্যে তো এই যে ভাত এতগুলো তুই নষ্ট করলি, এতগুলো ভাত তুই নষ্ট করলি, এটা কোন সাংসারিক মানুষ করে? হ্যাঁ, এত কাদা, এমন কাদা কেন হয়ে যাবে যে তুই খেতেই পারলি না? হুম, তো যাই হোক, এইবার ওর বর আবার নিয়ে এসেছে চিকেন। আহারে, আমাদের সামনেই বলে, ক্যামেরাতেই মালতী মেশো বলে যে আমার বরে বউটার কত শরীর খারাপ, এই শরীর খারাপ নিয়েও রান্না বান্না করছে, তাও তো করছে, এই করছে সেই করছে। অথচ এই পায়েস রান্না করলো বউটা ঠান্ডার মধ্যে, হ্যাঁ, তারপরে তোমার যাতে বাসন মাজতে না হয় তার জন্য পাতা কিনে এনেছে, আবার এদিকে মাংস নিয়ে এসেছে। বলেছি না নোলা, এইরকমটা খেতে পেতো না নিজের বাপের বাড়িতে, মালতী মেশো তার বাপের বাড়িতে এত খেতে পেতো না, সেই কারণের জন্য বউয়ের পয়সায় না দিয়ে খাচ্ছে। এটাকে বলে না দিয়ে খাওয়া, না দিয়ে খাচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে আবারও মাংস রান্না করলো। এবার মারু এইবার <laughs> তো যাই হোক, এবার একজন দেখলাম কমেন্ট করেছে যে তুমি তোমার মায়ের যখন শরীর খারাপ হয়েছিল তখন তো কত সেবা শুশ্রূষা করেছো। হ্যাঁ করেছে, সেটা মিথ্যে কথা বলবো না, করেছে, বাট কন্টেন্টের জন্য একটুখানি বেশি বেশি মানুষে কিন্তু, অনেকে কিন্তু দেখায়, সবাই না, অনেকে দেখায় এই করছি, সেবা করছি, শুশ্রূষা করছি, তাই না? এত ভালোবাসা, এদিকে কোনো এখন বার্তালাপই নেই এখনো পর্যন্ত, হয়তো আমি জানি না, বর্তমানের খবর আমি জানি না, এখনো হয়তো কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, ব্যবস্থা নেই না, যোগাযোগ নেই। তো যাই হোক বন্ধুরা, এই ছিল গতকালকের ভিডিও আর গত পরশু দিনের ভিডিও নিয়ে আমার সমালোচনামূলক ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।